আজকের সকালটা ক্রিকেট প্রেমীদের জন্য ভালো শুরু হলো না। অস্ট্রেলিয়ার সেরা বাঁহাতি পেসার মিচেল স্টার্ক টি টোয়েন্টি থেকে নিজের অবসরের ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে ক্রিকেটের লম্বা ফরম্যাটকেই গুরুত্ব দিতে চাচ্ছেন তিনি, অর্থাৎ ওয়ানডে এবং টেস্ট। টি টোয়েন্টি থেকে অবসর প্রসঙ্গে স্টার্ক বলেন, এই মুহূর্তে টেস্ট ক্রিকেট তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সামনে ভারতের বিপক্ষে কিছু টেস্ট ম্যাচ এবং দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপকেই তিনি গুরুত্ব দিচ্ছেন। পঁয়ষট্টিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে তেইশ দশমিক আট এক ইকোনমিতে উইকেট নিয়েছেন উনআশিটি। টি টোয়েন্টিতে স্টার্কের ইয়র্কার ছিল ব্যাটারদের জন্য আতঙ্ক। অন্যদিকে যাকে একসময় পাকিস্তানের ছয় মারার মেশিন বলা হতো, সেই ডানহাতি ব্যাটার আসিফ আলিও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। দীর্ঘদিন ধরে পারফরমেন্স করার পরেও পাকিস্তান ক্রিকেট বোর্ডের নজরে পড়েনি। একসময় পাকিস্তানকে হারা ম্যাচ জিতিয়ে আনতেন। আটান্নটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো তেত্রিশ স্ট্রাইক রেটে রান করেছেন পাঁচশো সাতাত্তর। পাকিস্তানের জার্সি গায়ে সাতত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন আসিফ আলি। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অবসরের ঘোষণা দেওয়ার সময় আসিফ বলেন, পাকিস্তানকে মাঠে প্রতিনিধিত্ব করা তার জীবনের গর্বিত অধ্যায়। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।